নমস্কার উত্তরবঙ্গবাসী, তোমার গিলার জন্য একটা গুরুত্বপূর্ণ খবর সোশ্যাল মিডিয়াত ভাইরাল হবার লাগছে। তো তোমরা আশা করি ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি সব উত্তরবঙ্গবাসী দেখিবেন। তোমার জন্যে এদিকার ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কত কি করির লাগছে, সুকান্ত মজুমদার, বালুরঘাটের সাংসদ, বিজেপি সাংসদ, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী শিক্ষা ভারতবর্ষের। তো চলো ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখো, কলকাতার ভিডিও। চলো সবাই দেখি, তারপর কিছু কথা আলাপ হইবে।
উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহ করতে রাস্তায় নেমেছেন সুকান্ত মজুমদার। গড়িয়াহাট বাজারে গলায় বাক্স ঝুলিয়ে দোকানে দোকানে ঘুরলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ। ক্রেতা থেকে বিক্রেতা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন সকলের কাছে।
ভেতরে যাব, তাই তো? মানুষ আমাদেরকে বলে দিচ্ছে কোথায় যেতে হবে। মানুষ যেভাবে এগিয়ে এসছে, সাধারণ মানুষ, আমরা মানুষের প্রতি সত্যি কৃতার্থ, তারা যেভাবে দাঁড়াচ্ছেন এবং সরকার না থাকলেও সাধারণ মানুষ, কলকাতার মানুষ উত্তরবঙ্গের মানুষের পাশে আছে। আমরা এর আগেও চেষ্টা করেছিলাম, যারা দাঙ্গায় বিধ্বস্ত, মনে আছে নিশ্চয়ই আপনাদের, তাদের জন্য কৌটো হাতে নিয়ে নেমেছিলাম আমরা হাজরা মোড়ে, কিন্তু আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে হয়তো গ্রেপ্তার করা হতো, যেহেতু বন্যার বিষয় আছে সেহেতু পুলিশকে রাজ্য সরকার বলেনি না।
এলাকা বিশেষ, এলাকাটা গড়িয়াহাট,
হ্যাঁ, এলাকাটা গড়িয়াহাট। এটা যদি হাজরা মোড় হতো এতক্ষণ আমরা জেলে চলে যেতাম। হাজরা মোড়ে কিছু করা যাবে না, ওখানে ক্যাজরারা থাকে। আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গের মানুষের জন্য পাঠাবো। এমনিতেও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের জন্য ত্রাণ এসছে। আমরা এখান থেকে যে ত্রাণ সংগ্রহ করব সেই ত্রাণ উত্তরবঙ্গে আমাদের যারা পার্টির কার্যকর্তা, যারা নেতৃত্ব ওখানে সমস্ত কিছু দেখাশোনা করছেন, তাদের কাছে আমরা পৌঁছবো। খুব তাড়াতাড়ি আমরা এই সমস্ত সামগ্রী উত্তরবঙ্গে পৌঁছে দেব। আমি আরও কিছু ত্রিপল পাঠানোর ব্যবস্থা করছি। এর আগেও চাল পাঠিয়েছি জানেন, আসাম থেকেও আসামের বিভিন্ন কার্যকর্তারা পাঠাচ্ছেন, অন্যান্য রাজ্য থেকে পাঠাচ্ছেন, পশ্চিমবঙ্গবাসীও পাঠাচ্ছেন।
রাজ্য
আশা করং ভিডিওটা তোমরা সবাই প্রথম থাকি শেষ অবধি দেখলেন যে উত্তরবঙ্গের জন্যে কেন্দ্র সরকার কত কি করে উত্তরবঙ্গবাসীর জন্যে। যে উত্তরবঙ্গ যে এত বড় ভয়ঙ্কর বন্যা হল, হাজারে হাজারে মানুষের মনে করো বাড়িঘর অনেকের ভাঙি গেছে, অনেকের গরু ছাগল মারা গেছে, এই সব কিছু হারিয়া অসহায় হয়া আছে। তো এই অসহায় ফ্যামিলিগুলার পাশত দাঁড়াবার জন্যে এঠেকার এই স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী শিক্ষা মন্ত্রী সুকান্ত মজুমদার কলকাতার একটা মার্কেটত মানে ওই ভিক্ষা করি বেরবার লাগছে তোমার জন্যে, একমাত্র উত্তরবঙ্গবাসীর জন্যে ভিক্ষা করিবার লাগছে। তো উত্তরবঙ্গবাসী, তোমার পাশত থাকবার জন্যে এতিকার একজন বিশিষ্ট মানসি, মহান মানসি ভিক্ষা করবার লাগছে। তো এই ভিক্ষা করার আগে তো সেই ব্যক্তিটা জানবার দরকার যে মুই কোন দেশত বাস করং, মানে কোন দেশত থাকং আর কি। তো এটা জানবার আগে সবার প্রথমে এটা জানবার বিশেষ দরকার যে কোন দেশত বাস করো, তো সেই দেশের পরিস্থিতি কি, পরিস্থিতির উপর সিদ্ধান্ত করিয়া তাই ফের গণপ্রতিনিধি, তার উপরত সব কিছু মানে আইন ব্যবস্থা তার হাতত, সব কিছু বেশিরভাগের আইন ব্যবস্থা তার হাতত আছে। তাই ভারত সরকারের প্রতিমন্ত্রী, তো ভারত সরকারের সঙ্গে ক্যাবিনেটে মিটিং করি বা কেমন কি সিস্টেম আছে আইন মানে আর কি, তো সেটা তাই লাগু করবার পায়। আর এটা মানসি দেখানি ভিক্ষা করছে, আর ফের বেলজ্জার মতন ফের করছে যে মানসি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কোন দিকে গেলে ভালো হবে, দেখিয়ে দিচ্ছে কে কত কি দিবে, পয়সা দিবে, সেদিকে দেখে দিচ্ছে। তো এই দেখে আমি বুঝতে পারছি তো আগামীতে সরকার না থাকলেও লোক লোকের পাশে থাকবে, এরকম মানে তার মন্তব্য। তো বিষয়টা বুঝির পালেন উত্তরবঙ্গবাসী। তো তোমার জন্যে হয়তো তাক সেই মহান ব্যক্তিটা কইছে যে ভারত সরকার থাকি, ভারতের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী ফোন করি হোক বা মিটিং হোক, তা যেহেতু আমার ক্যাবিনেটের মিটিংত, এই ক্যাবিনেটত আছে, তো তাক তো হয়তো তাও বা আমাক কইছে যে এরকম উত্তরবঙ্গত তো হামার এদিক মানে বন্যায় মানসি ভাসি যাচ্ছে, বাড়িঘর হারা হয়া অসহায় হয়া আছে, তো এমার অসহায়গুলা কিছু সাহায্য করলে ভালো হয়। অসহায় ব্যক্তি মানসি পরিবার হারাই, আজ বউ ছাওয়াল নিয়া মনে করো এক তিরপালের তলত জঙ্গলবাড়ি বা এই তেল লাইনের পাশত মানে আছে আর কি, কোনো রকম অবস্থা, লাইন নাই, বিদ্যুৎ লাইন নাই, আলো নাই ঠিক রকম, এই অন্ধকারত আছে। তো তামার জন্যে কিছু করা দরকার। হয়তো ভারত সরকার মানা করে দিছে, হয়তো ভারত সরকার মানা করে দিছে যে উত্তরবঙ্গের বাসীর জন্যে 1 টাকাও খরচা করবার পারবে না। এটা মানে ওর মানে যেই কর্মটা করছে, ভিক্ষা করি বেড়াইছে ওই তোমার কলকাতার একটা মার্কেটত, সেই পরিপ্রেক্ষিতে এই কথাটা দাঁড়ায়। হয়তো ভারত সরকার স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হয়তো কইছে যে উত্তরবঙ্গর বাসীর জন্যে হামরা হামার তহবিল থাকি 1 টাকাও খরচা করির পারবো না, বা এক বস্তা চালও দিবার পারবো না, চাল কালাই এই সব কিছু হামরা দিবার পারবো না, দিলেও দিবা পারবো না, হয়তো কইছে। তার জন্যে তাই হয়তো এই ফিল্ডত নামছে, ভিক্ষার ফিল্ডত।
আর যদিও দিবার চায় ভারতের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, তো তাই নেয় নাই, এইটা ওর মানে ব্যক্তিগত টেকনিক খাটাবার লাগছে। তে দেখাবে মানসি দরদি, মুই কতজন মানসির জন্যে কত কি করি পাও। আরে তুই তো সব করি পাস, তোর মানে এই যে আইন ব্যবস্থাপনা সব কিছু সিস্টেম তো তোর হাতত, তো তোকে তো দিছে মানসি। গণপ্রতিনিধি কাক কয়? তো সিস্টেম তুই চালেই অনেক কিছু করবার পারবু। তারপরে তোমার এমপি ফান্ড আছে, এমপি ফান্ড আছে নিজস্ব, তো সেই জায়গা থাকি কিছু খরচা করবার পারবু। সরকারের তো শিক্ষা, এই অর্থমন্ত্রীর কাছ থাকিও তো জানি নিবার পাস যে এখন হামার এই ভারত সরকারের খাতাত কত অর্থ আছে, যে অর্থ দেওয়া যাবে না না যাবে এই উত্তরবঙ্গবাসীক। হয়তো তাও মানা করছে অর্থমন্ত্রী, তার জন্যে এই মানে প্রেসারত পড়িয়া হয়তো ভিক্ষা করবার লাগছে। আর এই কে কি মানা করছে না করছে, এইটা প্রশ্ন তাই সেই মহান ব্যক্তিটা দিবার পারবে, মাননীয় শ্রী সুকান্ত মজুমদার, বালুরঘাটের সংসদ। হ্যাঁ, তাই দিবার পারবে একমাত্র, যে ব্যাপারটা কি। হয়তো ভারত সরকার মানা করছে, তার জন্য হয়তো ভিক্ষা করছে। আর ভারত সরকার যদি দিবার চায়, তে তাই ফের এই মহান ব্যক্তিটা ফের তো ওমার কাছ থাকি ফের এই মানে করো টাকাটা নিল না কেন, নিয়ে এই উত্তরবঙ্গবাসীক দিল না কেন? তো এই প্রশ্নের উত্তরটা সেই মহান ব্যক্তি সুকান্ত মজুমদারে দিবার পারবে। আর আরেকটা কথা, বিশ্বের র‍্যাঙ্কিংয়ে ভারত সরকার, এই ভারত যে দেশটা, মহান দেশটা, 4 নম্বরত র‍্যাঙ্কিং করেছে অর্থনীতির দিক দিয়া। আর সব থাকি দুর্বল অংশ হচ্ছে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গত কোনো ফেসিলিটি নাই। আর এই দক্ষিণবঙ্গ পার করে এইদিকে অন্য অন্য রাজ্যত যাও, ওইদিকে কম বেশি সব ডেভেলপ আছে, উত্তরবঙ্গের থাকি ভালোই আছে। তো এই মহান মানসিটার কাছত এই প্রশ্নর উত্তরগিলা থাকিল। আর এই প্রশ্নর উত্তরগিলা যদি কেউ জানি থাকেন, মানে এই খবরগিলা শোনার পর থাকি, মানে মোর মানে মনত এই প্রশ্নগিলা ঘুরপাক করবার লাগছে। হয়তো প্রধানমন্ত্রী দিবার মানা করছে বা স্বরাষ্ট্রমন্ত্রী বা ভারত সরকার কইছে এই মুহূর্তে এই উত্তরবঙ্গবাসীর জন্যে দেওয়া যাবে না। আর যদিও দেওয়া যায়, তো কিছুদিন আগে দিলীপ বর্মনের একটা খবর ভাইরাল হয়েছে। তো আশা করং তোমরা উত্তরবঙ্গবাসী বা ভূমিপুত্র এথিকার রাজবংশী মানসি সবাই খবরটা সবাই দেখছেন যে দিলীপ বর্মন কইছে, আমি কি রাজবংশী, ওই জন্য আমার সঙ্গে এরকম করা হচ্ছে? তো এখন উত্তরবঙ্গর মানষি, উত্তরবঙ্গত বেশিরভাগের মানষি রাজবংশী, ভূমিপুত্র মানষি আছে, ওই জন্যে কি এরকম কি ব্যবহার করবার লাগছে ভারত সরকার বা এই শাসক দল বা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, যে কোনো সরকার এই রাজবংশী এলাকা, তার জন্য কি এরকম অবহেলিত, বঞ্চিত, শোষিত যা কওয়া হয়, তো তার জন্যে কি? তো এলা প্রশ্নর উত্তর সেই রাজ্য সরকারের লোকে দিবা পারবে আর কেন্দ্র সরকারের এই মহান ব্যক্তিটাই দিবার পারবে। তো বেশি কিছু না কয়া ভিডিওটা এঠেকনায় শেষ করলো। আর ভিডিও ভাল লাগলে আর যেলা প্রশ্ন করনো, এলা প্রশ্নর যদি কারো উত্তর থাকি থাকে তো কমেন্টটা করে দিবেন সবাই, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তো যাতে এই মহান ব্যক্তিটার কাছত এই খবরটা যায়। এটা মোর মানে এটা মন খবর আমার যে তামাশা দেখি মানে মোর মাথা খারাপ হয়ে গেল যে একটা গণপ্রতিনিধি, স্বরাষ্ট্রমন্ত্রী ভিক্ষা করছে সাধারণ মানুষের মতন। ওর হাতত হয়তো অসহায়, ওর হাতত কিন্তু আইন ব্যবস্থাপনা সব কিছু আছে, সিস্টেম, আইন কানুন সব কিছু ওর হাতত আছে, চাইলেই ওই সব কিছু করির পায়, কিন্তু কেন করে না? অসহায় মানুষ ভিক্ষা করলে ব্যাপারটা গোটাই আলাদা। তো ভিডিওটা বেশি না বড় করি, ভিডিওটা এঠেকনায় শেষ করা হল। তো আর এই কমেন্ট, প্রশ্ন যেলা যেলা মুই করলো, এই প্রশ্নর যদি কারো উত্তর জানা থাকে তো এই কমেন্টত সবাই কবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভিডিওটা এঠেকনায় শেষ করা হল।